Hello dear guys, welcome to my channel Adrit Tech. আজকে আমরা জানব কিভাবে ডিএল চেকারে BRTA ড্রাইভিং লাইসেন্সের সর্বশেষ অবস্থাটা চেক করে জানা যায়। এখানে চেক করতে গিয়ে অনেকেই বিভ্রান্তিতে পড়ে গিয়েছেন যে DL checker অ্যাপসে চেক করার পর দেখা যাচ্ছে যে অনেকেরই পিতার নাম এবং অ্যাড্রেস ব্লার দেখাচ্ছে অথবা অ্যাড্রেস আসে নাই। এক্ষেত্রে কী হতে পারে, এটা আসলে একটি টেনশনের বিষয়, না জানলে পরে এটা টেনশন হতেই পারে। তাহলে আমি এটার সমাধান আজকে দিচ্ছি। প্রথমে আমরা DL checker অ্যাপসে চেক করে দেখে নেই কী দেখাচ্ছে। তারপরে আমি যদি পিতার নাম এবং ঠিকানা না দেখায় তাহলে কী করতে হবে সেটাই বলে দেবো আজকে টিউটোরিয়ালে। DL checker অ্যাপসে চেক করার জন্য প্রথমেই আমরা চলে যাব। আপনি ইচ্ছা করলে মোবাইল ফোন দিয়ে সেটা চেক করতে পারবেন। সেটার জন্য আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনি DL checker অ্যাপসটা ডাউনলোড করবেন। এখানে প্লে স্টোরে আমি ঢুকলাম, ঢুকে এখানে সার্চ বক্স আছে, এই সার্চ বক্সের মধ্যে লিখব BRTA DL check, CHEEK। এখানে সার্চ দেবো। সার্চ দেওয়ার পর নিচে দেখা যাচ্ছে অ্যাপসের লোগো দেখা যাচ্ছে, BRTA logo. এখানে ক্লিক করে অ্যাপসটা ইনস্টল করে নেব। এখানে আমি ক্লিক করেছি, আমার এখানে দেখাচ্ছে আনইনস্টল। আমি পূর্বে ইনস্টল করেছিলাম সেই জন্য এখানে আনইনস্টল দেখাচ্ছে। আমি ওপেনে ক্লিক করেই অ্যাপসে ডাইরেক্ট ঢুকে যেতে পারবো। আমি এখানে ওপেনে ক্লিক করতেছি, এই জন্য আমার মোবাইলের হোম স্ক্রিনে দেখা যাচ্ছে BRTA DL checker অ্যাপসটি আছে। এই অ্যাপসে ক্লিক করে আমি প্রবেশ করলাম। এই সেই ইন্টারফেস, এখানে আমরা চেক করব। এই সার্চ বক্সের মধ্যে আমি সিরিয়াল নাম্বারটা দিব। এখন প্রশ্ন হচ্ছে এই সিরিয়াল নাম্বারটা কোথায় পাওয়া যাবে? এই সিরিয়াল নাম্বারটা পাওয়া যাবে ই ড্রাইভিং লাইসেন্স পেজটি আপনারা ডাউনলোড যে করেছেন সেখানের মধ্যেই এই সিরিয়াল নাম্বারটা আছে। আপনারা টাকা জমা দেওয়ার পরবর্তীতে ই ড্রাইভিং লাইসেন্স জেনারেট হয়েছিল, এই ই ড্রাইভিং লাইসেন্সের মধ্যেই আছে। আমি এখানে দেখাচ্ছি, আমার নিজের ড্রাইভিং লাইসেন্স থেকে দেখাচ্ছি। এই যে আমার ই ড্রাইভিং লাইসেন্স ফর্মটি আমি ডাউনলোড করেছিলাম, সেটা প্রিন্ট দিয়ে আমি বর্তমানে কাজ চালাতে পারতেছি। এখানে এই যে স্মার্ট কার্ডটাও আছে, সফট কপি আছে, এই স্মার্ট কার্ডটির মধ্যেই সিরিয়াল নাম্বারটি আছে। এখানে নিচে আমি একটু খুঁজে, ছোটো লেখা তো একটু খুঁজলেই পাওয়া যাবে রেফারেন্স নাম্বারটি। এই রেফারেন্স নাম্বারটি এখান থেকে দেখে দেখে আমি প্লে স্টোরে সেই ডাউনলোড করে অ্যাপসে দিয়ে দিলেই হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমি মার্ক করে দিয়ে দিলাম, এই নাম্বারটি ওইখানে দিয়ে দিলেই হবে। উপরের দিকেও এই নাম্বারটি আছে, উপরে একদম ডান দিকে কিউআর কোডের নিচে এই যে আমি বড় করে দেখাচ্ছি এখানে, এই নাম্বারটি হলো সিরিয়াল নাম্বার। এই নাম্বার এখানে আছে নিউমেরিক্যাল নাম্বার এবং লেটার আছে। এই নাম্বারটি দেখে দেখে আমি এখানেই টাইপ করে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ নাম্বারটি টাইপ করে আমি সার্চে ক্লিক করে দিলেই আমার BRTA ড্রাইভিং লাইসেন্সের সর্বশেষ অবস্থাটা দেখাবে।
তারপর আমি এখানে বার্থডে দিয়ে দিচ্ছি, প্রথমেই তারিখ, তারপরে মাস, তারপরে ইয়ার দিয়ে দিয়ে এখানে বার্থডে দেওয়ার পর আমি সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করে পরে আমার এটা চেক করে দিয়ে দিবে। এই যে বক্স দিয়ে দেখাচ্ছি এখানে সার্চ, এই সার্চ বাটন আমি ক্লিক করতেছি। এখন এই অ্যাপসটি সার্চ করে দেখিয়ে দিবে আমার বর্তমান অবস্থাটা কি ড্রাইভিং লাইসেন্সের। এখানে সার্চ করে দিয়ে দিয়েছে অ্যাপসটি, এই যে চলে আসলো। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমার নিজের ড্রাইভিং লাইসেন্সের আপডেট অবস্থাটা আমি জানতে চাচ্ছি। এখানে দেখেন ফাদার্স নেম ব্লার করা আছে, ফাদার্স নেমটি এখানে দেখাচ্ছে না, ব্লার করে রেখে দিয়েছে, অনেকের নাও আসতে পারে। এবং নিচে দেখতে পাচ্ছি অ্যাড্রেস, এই অ্যাড্রেসটিও অনেকের নাও আসতে পারে। আমার এখানে ব্লার দেখাচ্ছে, এই দুটি তথ্য এই ডিএল চেকারে দেখাচ্ছে না, না দেখানোরই কথা। এখানে কেন দেখাচ্ছে না সেটা আমি এখন বলবো। এখানে দেখেন আমার এই অ্যাপ্লিকেন্ট কপি যেটা, সেটার মধ্যে আমার পিতার নাম আছে, তারপরে এখানে এই ড্রাইভিং লাইসেন্স, সেখানে আমার ঠিকানাটাও আছে। এখানে আমার যে প্রিন্ট হবে ড্রাইভিং লাইসেন্স, সেখানে কিন্তু এই ঠিকানাটা চলে আসবে, কিন্তু আমার ডিএল চেকারে দেখাচ্ছে না। এখন আমি বলি কেন সেটা দেখাচ্ছে না। মাদ্রাজ সিকিউরিটির আন্ডারে যে আমাদের ফিঙ্গারিংটা নেওয়া হয়েছিল এবং বায়োমেট্রিক নেওয়া হয়েছিল, সেখানে কিছু সমস্যা হচ্ছে। এই 2022 সালের পূর্ববর্তীতে যারা আবেদন করেছিলেন শুধু তাদেরটাই ডিএল চেকারে দেখাচ্ছে। 22 সালের পরবর্তীতে যারা আবেদন করেছেন মাদ্রাজ সিকিউরিটির আন্ডারে ফিঙ্গারপ্রিন্ট নিয়েছেন এবং বায়োমেট্রিক তারা নিয়েছে, সেখানে একটু সমস্যা হয়েছে, এখানে নাও দেখাতে পারে। এই না দেখালে পরে কোনো সমস্যা হবে না আপনার। আপনার যখন ড্রাইভিং লাইসেন্স চলেও আসবে তখন এখানে দেখতে পাবেন আপনার সব তথ্য আছে, পিতানামা আছে, তারপর আপনার অ্যাড্রেসও আছে। এটা নিয়ে টেনশনের কিছুই নেই, এটা শুধু চেক করার জন্যই চেক করা, আর কিছুই নেই। আপনারা এই ড্রাইভিং লাইসেন্সের যে স্মার্ট কার্ডটা দেখতে পেলেন কিছুক্ষণ আগে, সেটা আপনারা নিজের সাথে রেখে গাড়ি চালাতে পারবেন। আবার আমার কাছে আরও কিছু প্রশ্ন আসছিল যে 3 মাস হয়ে গেল ড্রাইভিং লাইসেন্স এখনও স্মার্ট কার্ড আসে নাই। আসলে 2024-এর মার্চের পরে BRTA কোনো ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট দেয় নাই। তারা সাধারণত পেপারলেস অফিস করতে যাচ্ছে, হয়তো দিবে অথবা না দিলে সমস্যা নেই। আপনারা এই ড্রাইভিং লাইসেন্স যেটা পেয়েছেন সফট কপি, সেটাকে আপনারা একটা কার্ড বানিয়ে নিজের কাছে রেখে চালাতে পারবেন। ওইখানে যে কিউআর কোড আছে, পুলিশ সেটা ধরলে কিউআর কোড স্ক্যান করে আপনাদের তথ্য পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। আপনারা জানতে পারলেন আজকে ডিএল চেকারের বিস্তারিত বিষয়। যারা আবেদন করতে গিয়ে সমস্যার মধ্যে পড়ছেন তারা আমার এবং ডেসক্রিপশনে BRTA driving licence সংক্রান্ত 4 থেকে 5টা টিউটোরিয়াল আমার আছে। ভাইভাতে কী করতে হয়, তারপরে ড্রাইভিং লাইসেন্স জিগজ্যাগ পরীক্ষায় কী করে পাস করতে হয়, এসব বিষয়গুলো নিয়ে আমার টিউটোরিয়াল আছে। আপনাদের প্রয়োজন হলে আপনারা সেখানে ডেসক্রিপশন বক্সে গিয়ে সার্চ করে দেখে নিতে পারেন। আজকের এই টিউটোরিয়ালটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কোনো কোয়ারি থাকলে কমেন্ট বক্সে লিখুন, আমি উত্তর দিয়ে দেবো।